দানাং সিটির হলো বিচ। সকালে ঘুম থেকে উঠে বিচে চলে আসলাম। প্রচন্ড রোদের তাপ, অনেক তাপ রোদের, মাই গড, তাকাইতে পারে না, এই অবস্থা। এক কথা বিচের ফিলটাই আলাদা ঘুরলে। তো রোদে তাকানো যাচ্ছে না। আর আমার হোটেল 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 হোটেল, এই যে এটা আমার হোটেল, এই যে টপ ফ্লোরে আমার রুম। রুম থেকে বিচটা একদম স্পষ্ট ক্লিয়ার দেখা যায়। ও ঘুমাতে উঠলেও বিচ দেখি, ঘুমায়া ঘুমায়ও বিচ দেখি, এত সুবিধা। ওই যে সাদা বিল্ডিংটা, প্রচন্ড রোদ, রোদের তাপে আর দেখতে পারলাম না, তাই চলে আসলাম। তাতে এখানে বসে বসে দেখছি লাইট জ্বলে, খুবই সুন্দর দৃশ্য। আমার হোটেলের ওই যে আমার হোটেল পিছনে, ও ওই সাদা বিল্ডিংটাই আমার হোটেল। রুম থেকে এখানে বিল্ডিং না থাকার কারণে আমার অনেক সুবিধা হয়েছে, তাকাইলেই বিচ, ঢেউগুলো দেখা যায়। যাই হোক, আমি ভ্রমণ পিয়াসী Robiul Islam Robi, Philippine, Danang city beach. Okay, bye bye.